আসসালামু আলাইকুম ভাই, বাংলাদেশে বর্তমানে কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে যাদেরকে জুতার বাড়ি দিলেও কাজ হয় না। যাদেরকে শেখ হাসিনার যেভাবে বাংলাদেশ থেকে বিদায় দেওয়া হয়েছে না, ওদেরকে ওই বেলে বাংলাদেশ থেকে বিদায় দেওয়া উচিত, কারণ ওরা হলো দেশবিরোধী। এই বন্যার সময় অনেক অনেক কন্টেন্ট ক্রিয়েটর বাইরে আছে যারা এই বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে সাহায্য করতে গেছে। এই বন্যায় যাদের ক্ষতি হয়েছে তাদেরকে যে তারা সাহায্য করতে গেছে, তাতেও আবার অনেক কন্টেন্ট ক্রিয়েটর গায়ে বাজতে আছে। তারা এসে বলে যে তারা নাকি ভিউ কমানোর জন্য গেছে, তারা নাকি ওই জায়গায় বাইরে হওয়ার জন্য গেছে। তাহলে তোরাও তো একজন কন্টেন্ট ক্রিয়েটর, তোরা যাইতি ভিউ কমানোর জন্য এবং বাইরে হওয়ার জন্য, তোরা গেলি না কেন? এবং অন্য একজন গেছে তার বিরুদ্ধে আবার সমালোচনা করে যে তারা ভিউ কমানোর জন্য গেছে। এদেরকে কাম জুতার বাড়ি, এদেরকে জুতার বাড়ি দিলেও ভাই কাজ হয় না। বর্তমানে এই পরিস্থিতিতে যারা মানুষের পাশে দাঁড়ায় তারাই হলো একজন প্রকৃত মানুষ। তারা যেভাবেই হোক, যেভাবে অন্যের কাছ থেকে সাহায্য করে, মানে অন্যের কাছ থেকে সাহায্য আনে এবং নিজেরা যা পারে তাই করে। এরা হলো ফালতু কন্টেন্ট ক্রিয়েটর। ফালতু কন্টেন্ট ক্রিয়েটর বোঝেন, যারা এসে ফেসবুকের ভিতরে চাপা মারে ইয়ে দ্বারা খালি এই বেশি করে এগুলো টিকটকারেরা। আজকে আমি একজন টিকটকারের পোস্ট দেখছি এবং সে নিজের আইডিতে একটা ভিডিও ছাড়ছে যে যারা এই বন্যায় বন্যায় যাদের ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে যারা ত্রাণ দিতে গেছে যে কন্টেন্ট ক্রিয়েটাররা, তারা নাকি ভিউ কমানোর জন্য গেছে, তারা নাকি ওই জায়গায় ভাইরাল হওয়ার জন্য গেছে। তাই তাহলে তোরা গেলি না কেন? তোরা তো একজন বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর, বড় বড় টিকটকার, তোরা তাই তাদেরকে সাহায্য করতি, তোরা হাজার হাজার ভিউ কামাইতি এবং ডলার কামাইতি, তোরা তো গেলি না। অতএব যারা গেছে তাদেরকে তোরা তাদেরকে নিয়ে তোরা সমালোচনা করো। তাই আমরা যারা যারা ছোট কন্টেন্ট ক্রিয়েটার আছি চেষ্টা করব এই বন্যায় যাদেরকে বন্যায় যাদের ক্ষতি হয়েছে তাদের সকলকে সাহায্য করার। আমরা যা যে যা পারি সকলে সাহায্য করব এবং এইসব সমালোচনা যা যারা করবে ওদেরকে কঠিন শাস্তি দেওয়া হবে। কারণ যারা মনে করেন এই বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে তারা বোঝে যেন কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে, আর যারা মনে করেন বর্তমানে ভালো আছে তারা তো এটা তাদের তো গায়ে বাজবে না, তাদের তো কোনো সমস্যা হবে না। না চিনতে করছেন এরা কতটা নির্লজ্জ, কতটা বেহায়া, এরা কতটা দেশের বিরুদ্ধে কাজ করে। নিজেরা তো একজন অন্য মানুষকে সাহায্য করতে পারবে না, এবং যারা সাহায্য করবে তাদেরকে তাদেরকে নিয়েও তারা সমালোচনা করে। এরা এরা হলো আমাদের বাংলাদেশের গর্ব, বাংলাদেশের ভালো ভালো নামি দামি কন্টেন্ট ক্রিয়েটার, বাংলাদেশের ভালো ভালো টিকটকার। নিজেরা তো একজনের উপকার করতে পারবে না এবং মানুষে করবে তারও ক্ষতি করতে চায়। তারা নাকি ভিউ কমানোর জন্য যায়, তারা নাকি বাইরে হওয়ার জন্য যায়। এই বন্যায় যাদের ক্ষতি হয়েছে এবার ফেনী, তারপর যাইয়া কুমিল্লা, নোয়াখালী, তারা জানে যেন তাদের এখন বর্তমানে কতটা কষ্টকর, তাদের জীবন বর্তমানে কতটা কষ্টকর।
তারা নিজেরাও জানতে না যেন আজ অন্যের খাবার খেয়ে তাদের বাঁচতে হবে। তাদের তাদের ঘরে তো হাজার হাজার টাকার খাবার আছে, সবার ঘরে চাউল আছে, খাবার আছে, কিন্তু তারা তো নিজেরাও জানতো না যেন আজকে এই পরিস্থিতি হবে এবং তাদের অন্যদের খাবার খেয়ে তাদের বাঁচতে হবে। যারা এই সমালোচনাগুলো করে তাদের যদি এই সমস্যাগুলো হতো তাহলে তারা আজকে বুঝতো যে এই বন্যায় যে কতটা ক্ষতি হয়েছে, মানুষ কতটা কষ্টের ভিতরে আছে। তাই যারা যারা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে সকলের জন্য দোয়া রইল, সকলের জন্য সকলে দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে হেফাজতে রাখে এবং এই পানি যেন অতি তাড়াতাড়ি বাংলাদেশ থেকে শেষ হয়ে যায়। আর সকলে খেয়াল রাখবেন, যারা যারা দেশের বিরুদ্ধে এবং দেশের বিরুদ্ধে এবং দেশের মানুষের বিরুদ্ধে কথা বলবে সকলকে যেন কঠিন সাজা দেওয়া হয় এবং যারা যারা মানুষের বিরুদ্ধে সমালোচনা সমালোচনা করবে তাদেরকে যেন কঠিন সাজা দেওয়া হয়।